আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব মাছি নিয়ে। একটি মাছি খাবারে বসলে কটি ডিম দিতে পারে এবং মাছি দ্বারা কি কোনো রোগ ছড়ায়, মাছি যদি রোগ ছড়ায় তা কত ধরনের রোগ জীবাণু বহন করে, তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। মাছি তো রোগের ভাণ্ডার। একটি মাছি যদি খাবারে বসে তাহলে জানেন কি কতটি ডিম দিতে পারে? হ্যাঁ, এটি জানা দরকার। একটি মাছি যদি খাবারে বসে, একটি মাছি প্রায় নশোটিরও বেশি ডিম দিতে পারে, দেয়ও, এবং তা থেকে মানব শরীরে নানা রোগ ছড়ায়। ফলে সচেতন থাকতেই হয়। হাউস ফ্লাইয়ের পেটের কাছে একটি অঙ্গ রয়েছে যা হজম করার আগেই মাছিদের খাবার ওই অঙ্গের মধ্যেই থেকে যায়। এতে নানা বিপজ্জনক অণুজীব অর্থাৎ পরজীবী পাওয়া যায় এবং তা থেকেই সংক্রমণ, তা থেকেই বিপদ। ফলে মাছি উড়ে এসে খাবারের উপর বসলে সেই খাদ্য খেয়ে মানুষজন অসুস্থ হয়ে পড়েন। হ্যাঁ, মাছি কলেরা, টাইফয়েড জ্বর, আমাশয়, কনজেক্টিভাইটিস, গ্যাস্ট্রোএন্টেরাইটিস, সালমোনেলোসিস, যক্ষ্মা, এন্ডেমিক টাইফাস, লেশম্যানিয়াসিস নামক ইত্যাদি রোগ ছড়ায়।